আমার ভাইয়েরা, তানবিহুল গাফিলিনের মধ্যে আল্লামা ফকিহ আবুল সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি বয়ান করেছেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহর নবীর দরবারে যাচ্ছিল, হঠাৎ করে দেখতেছে একজন যুবক কান্না করতেছে, খুব কান্না করতেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যুবক রে, তুমি কেন কান্না করতেছো? যুবক কিছুই বলে না। যুবকের কান্না দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছে। ওমর বারবার জিগায়, যুবক তুমি কেন কান্দো? এ যুবক, তুমি কেন কান্না করো, আমার কাছে একটু বলো। যুবক কিছুই বলে না, যুবক শুধু কান্না করতেছে। যুবক বলে, ওমর রে, আপনি যদি পারেন আমার একটু আল্লাহর নবীর কাছে নিয়ে চলুন। যুবক কে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে নিয়ে গেলেন। যখন ঘরের কাছে গেলেন, ঘরের কাছে গিয়ে বলে, ভাই তুমি একটু দাঁড়াও, আমি আল্লাহর নবীর কাছে একটু আসি, আল্লাহর নবীর কাছ থেকে একটু আসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়া পানি পড়তেছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ওমর রে, তুমি কেন কান্না করতেছো রে ওমর, তুমি কেন কান্না করতেছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, একজন যুবক রে আপনার দরবারে নিয়ে আসছে, কিন্তু যুবক শুধু হাউমাউ করে কান্না করে, ছোট বাচ্চার মতো কান্না করে। হুজুর, আমি প্রশ্ন করেছি তুমি কেন কান্না করে, আমার কাছে কিছুই বলে না। হুজুর, আপনার দরবারে নিয়ে আসছি। আল্লাহ নবী কয়, ওমর রে, যুবক রে আমার কাছে নিয়ে আসো। যখন যুবক রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গিয়েছে, আল্লাহ নবী বলে, ও যুবক, তুমি কেন কান্না করতেছ? যুবক কয়, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি অনেক বড় অন্যায় করেছি, আসমানের নিচে জমিনের উপর মনে হয় আমার চাইতে পাপী আর কেউ নাই। আল্লাহর নবী কয়, যুবক রে, তুমি কি অন্যায় করেছো আমার কাছে বলো। হুজুর, আমি অনেক বড় অন্যায় করেছি। আল্লাহর নবী কয়, এ যুবক, আল্লাহর আরশ বড় না তোমার পাপ বড়? ইয়া রাসূলুল্লাহ, আমি যে অন্যায় করেছি আমার মনে হয় আমার পাপটা অনেক বড়, আরশের চাইতেও আমার পাপ বড়। আল্লাহর নবী কয়, যুবক, আল্লাহর দয়া বড় না তোমার অন্যায় বড়, তোমার গুনাহ বড়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে অন্যায় করেছি আমার মনে হয় আল্লাহর দয়ার চাইতে আমার গুনাহ বড়। আল্লাহর নবী বলে, যুবক, তুমি কি কাউকে কতল করেছো? ইয়া রাসূলুল্লাহ, না না, আমি কাউকে কতল করি নাই। তাহলে শিরকের গুনাহ করেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি শিরক করি নাই। তাহলে কি করেছো রে যুবক? তোমার গুনাহ আল্লাহর আরশের চাইতে বড়, তোমার গুনাহ বললা আল্লাহর দয়ার চাইতে বড়। তুমি শিরকের গুনাহও করো নাই, কাউকে কতল করো নাই, তাহলে এমন কি গুনাহ করেছো রে যুবক? আমার কাছে বলো, আমার কাছে খুলে বলো, আমি না হলে বুঝবো কিভাবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি একজন গরিব মানুষ, আমার অভ্যাস কাপড়ের কাপড় চুরি করা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তানবিহুল গাফিলিনের মধ্যে আল্লামা ফকিহ আবুল সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমার অভ্যাস কাফনের কাপড় চুরি করা। হুজুর, কয়েকদিন আগে মদিনার আনসারীদের একটা মেয়ে মারা গিয়েছে, যুবক মেয়ে, যুবতী মেয়ে মারা গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার অভ্যাস অনুযায়ী আমি কাফনের কাপড় চুরি করার জন্য গিয়েছি, কবরটা খনন করেছি, কবর খনন করিয়া কাফনের কাপড় পাঁচটা যখন আমি ছুটাইয়া, মেয়ের দেহ থেকে ছুটাইয়া আমি যখন চলে আসব, ইতিমধ্যে শয়তান আমার ঘাড়ে চাপ চেপে বসছে। ইয়া রাসূলুল্লাহ, শয়তান কয়, যুবক, যে মেয়ের কাফনের কাপড় চুরি করলা, এই মেয়ের জীবদ্দশায় কোনোদিন এই মেয়ের দিকে তাকানোর মতো সাহস তোমার কোনোদিন ছিল না, এই মেয়ের সাথে তুমি জেনা করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি লাইটটা মারলাম, আমি লাইটটা যখন মেয়ের দিকে মারলাম, দেখি অনেক সুন্দর। হুজুর, আমার মনের কুচাহিদা আমি পূরণ করলাম। যখন আমার মনের কুচাহিদা পূরণ করে আমি যখন কাপড়ের কাপড় নিয়ে চলে আসব, হুজুর, আমার মনে হইল কে যেন পিছন থেকে এইভাবে আমার ঘাড়ের উপর হাত দেয়া বলে, যুবক রে, তুই কি মরবি না রে যুবক? তুই কি কবরে আসবি না রে যুবক? তোর কি ভয় লাগে না রে যুবক? হাজার হাজার মুর্দারের সামনে তুই আমার উলঙ্গ করলি রে যুবক। মাহশারের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে তুই আমারে উলঙ্গ অবস্থায় ওঠার ব্যবস্থা তুই আমারে করে দিলি রে যুবক। তোর কি মরবি না রে যুবক? তুই কি এই কবরে আসবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার বিশ্বাস হয়ে গেছে আরো একটা দুনিয়া আছে, দুনিয়ার জিন্দেগি শেষ না। হুজুর, আমি আর বাড়িতে যাই নাই, আপনার দরবারে চলে আসছি। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা পরামর্শ দেন হুজুর, আমি কিভাবে চললে এই গুনাহ থেকে আমি মাফ পাবো?
কিভাবে চললে আমি এই গুনাহ থেকে মাফ পাবো? আল্লাহর নবী কয়, যুবক রে, গুনাহটা অনেক বড় সাংঘাতিক গুনাহ রে। এ যুবক, এত বড় গুনাহ কেউ কি করেনি খোদার জমিনে রে যুবক। যুবক মনে করছেন নবীরা মুস্তাজাবুদ দাওয়া, নবী আর কি না কি আমার এই গুনার ব্যাপারে বইলা ফেলায়, যদি বইলা ফেলায় আল্লাহ তো কবুল কইরা ফেলাবে। যুবক বের হয়ে গেছে। এ বাজান, নবীর দরবার থেকে যুবক বের হয়ে গেছে। যুবক কিন্তু আল্লাহর কোরআনের আয়াত বলে নাই, যে আয়াত আমি আপনাদের সামনে পড়েছি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদি, হে আল্লাহ পাকের বান্দাগণ, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেরা অত্যাচার করেছো, অন্যায় করেছো, পাপ করেছো, গুনাহ করেছো, জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ পাকের রহমত হইতে নিরাশ হইও না, তোমরা আল্লাহ পাকের রহমত হইতে ভয় পেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেবে। সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ খুব ক্ষমাশীল, পরম দয়াময়। আমার ভাইয়েরা, যুবক এই আয়াতের তাফসীর বলে নাই লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যুবক আয়াতের ব্যাখ্যা বলে নাই। যুবক পাহাড়ে গিয়া শুধু কান্না করতেছে। যুবকের সামর্থ্য অনুযায়ী যত বড় উঁচা পাহাড় ছিল, পাহাড়ের উপর ওইটা শুধু কান্না করতেছে, কান্না করতেছে। এক আধারে 40 দিন পর্যন্ত কান্না করছে। জোরে কান্না সুবহানাল্লাহ। যুবক কান্না করতে করতে চোখের পানি শেষ। যুবক কান্না করতে করতে চোখের পানি শেষ, চোখ দেয়া পানির বদলে রক্ত বের হইতেছিল। যুবক কান্না করতে করতে গলার সাউন্ডও শেষ। আমার ভাইয়েরা, কথা বের হয় না। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যুবকরে মাফ করে দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হঠাৎ করে জিবরাইল আমিনকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাইছেন। জিবরাইল আমিন এসে নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল এসে আল্লাহর নবীকে সালাম দিলেন। সালামের পর জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কাছে তিনটা প্রশ্ন। ও ভাই জিবরাইল, কি এমন তিনটা প্রশ্ন বলো রে ভাই জিবরাইল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার কাছে 1 নম্বর প্রশ্ন, সমস্ত মাখলুকাত, সমস্ত সৃষ্টিকুল আপনি সৃষ্টি করেছেন না আল্লাহ সৃষ্টি করেছেন? নবী বলে, আমি সহ সব সৃষ্টি আমার আল্লাহ সৃষ্টি করেছেন। ইয়া রাসূলুল্লাহ, সব মাখলুকের রিজিকের ব্যবস্থা আপনি করেন না আল্লাহ করেন? ইয়া রাসূলুল্লাহ, সব মাখলুকাতের রিজিকের ব্যবস্থা আপনি করেন না আল্লাহ করেন? সব মাখলুকের রিজিকের ব্যবস্থা আমি সহ আমার আল্লাহ করেন। ইয়া রাসূলুল্লাহ, 3 নম্বর প্রশ্ন, হুজুর, সব মাখলুকাতের গুনাহ আপনি মাফ করেন না আল্লাহ করেন? ও ভাই জিবরাইল কি বলেন, আমি সহ সব মাখলুকাতের গুনাহ আমার আল্লাহ মাফ করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তাহলে ওই যে একজন যুবক 40 দিন আগে আপনার নিকটে আসছিল, কেন যুবক রে আপনি তাড়াই দিয়েছেন? ইয়া রাসূলুল্লাহ, ওই যুবকের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। জোরে কন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুবক রে ডেকে এনে হুজুর সান্ত্বনা দেন, বলেন যুবকের জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছে। জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য ভাই, নিজেকে ছোট মনে করেন, নিজেকে গুনাহগার মনে করেন, তওবা করার মতো তওবা করেন, আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দেবে। আল্লাহর কোরআন বলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহ।